আসসালামু আলাইকুম সবাইকে ফ্যাকরা আমার কাছে মনে হয়েছে ইটস আ লাভ স্টোরি এবং আমি আমার ডিরেক্টর আসিফ চৌধুরীর কাছে খুবই কৃতজ্ঞ যে এত সুন্দর একটা গল্পে আমি কাজ করতে পেরেছি এবং এই ক্যারেক্টারটার অভিজ্ঞতাটা আমার কাছে একদমই নতুন কারণ আমি এই ধরনের ক্যারেক্টার আগে কখনো করবেন আমার কাছে যখন আমি টিজার এবং ট্রেইলার দেখছিলাম আমার মনে হচ্ছিলো এটা কবে আসলে রিলিজ হবে এবং কবে আমি এটা দেখতে পারব কারণ প্রত্যেকটাতেই যখন ডাবিংয়ের সময় আমার মনে হচ্ছিলো যে পুরোটা যদি দেখতে পারতাম খুব ভালো লাগে তো ফাইনালি আসলে আত্মে চলে এসছে কালকে পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে কালকে আমরা দেখবো এই সিরিজটা আমি খুবই খুশি ফ্যাকড়াতে কাজ করে এখানে আমরা প্রত্যেকে যারা কাজ করেছি আমার কাছে মনে হয় এটা আমার একটা ফ্যামিলি হয়ে গেছে আমি খুবই থ্যাংকফুল সবার সাথে এখানে আমার কয়েকটা শ্যামল ছিল এখানে নিদ্রা ছিল সারা ছিল সবাই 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 খুবই হেল্পফুল এবং সবাই আমরা বন্ধু সুলভ কাজটা করেছি আমি জানি যে আপনারা সবাই ফ্যাকা দেখুন এবং খুব আশা হত হবেন সো ধন্যবাদ সবাইকে